ভালোবাসা কি জিনিস তুই আমারে বুঝাইলি, এখন কেন দূরে দূরে পলাইয়া বেড়াস? সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে।
সুন্দর, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভাই, একটা হাততালি দেন না ভাইয়ের লেগা। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন আছি, এটা কোথায় জানি ভাই, এটা জায়গাটার নাম? নীলগিরি। ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে ভাইয়া বরিশাল থেকে ভাইয়া।
মাই গড, বরিশাল থেকে চলে আসছেন।
বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, হ্যাঁ।
আপনারা?
একই জায়গায়।
একই জায়গায়। আপনি কি ঢাকা হয়ে তারপর আসছেন?
ঢাকা হয়ে তারপর আইছি ভাইয়া।
তো গাইস, আপনারা যারা রাঙামাটি আসবেন অবশ্যই অবশ্যই সকাল 6টা বাজে চলে আসবেন। হ্যাঁ ভাইয়া, ও, রাঙামাটি।
বান্দরবন নীলগিরি।
আমরা আসলে আমাদের ব্যাপারটা কি জানেন বলি, আমাদের যাওয়ার কথা ছিল রাঙামাটি, রাঙামাটি থেকে আমরা নাইমা, চট্টগ্রাম নাইমা, আমরা চলে আসছি বান্দরবন। বুঝতে পারছেন? না বুঝেন নাই?
আমরা বারবার মুখে
হ্যাঁ, আমাদের মানে রাতে পুরা প্ল্যানটাই ছিল যে আমরা মানে যাবো হলো রাঙামাটি। হঠাৎ করে মাথার ভিতরে আসলো যে রাঙামাটি যাবো না, এর আগে একবার গেছি 3-4 বছর আগে, আমরা যাবো বান্দরবন, আসি না, বান্দরবন যাবো। তো এই জন্য বারবার আমার ভুলে রাঙামাটি চলে আসতেছে। চট্টগ্রাম, মানে ঢাকা, তারপরে চট্টগ্রাম, না, প্রথমে বরিশাল, ঢাকা,
তারপর বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে ওই কমলাপুর, কমলাপুরে তো চট্টগ্রাম।
কমলাপুর, অনেক ঘোরাঘুরি করে আসতেছে। ভাইরা কোথা থেকে আসছেন?
ঢাকা কুমিল্লা মিলে।
ঢাকা কুমিল্লা মিলে, মানে আপনারা থাকেন কোথায়?
আমরা ঢাকায়, আমি ভাই ঢাকায়, ও ঢাকায়, আর
সবাই ঢাকায়। ভাই, গিটার কে বাজায়?
গিটার ভাইদের থেকে নিচ্ছে।
ভালোবাসা কি জিনিস তুই আমারে বুঝাইলি, এখন কেন দূরে দূরে পলাইয়া বেড়াস? সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে।
সুন্দর, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভাই, একটা হাততালি দেন না ভাইয়ের লেগা। ভাই, আপনার গানটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আলহামদুলিল্লাহ,
লাগছে। আমি তো ভাই গিটার বাজাইতে পারি না, আমি তো গিটার বাজাইতে পারি না। আপনি গান পারেন না? গান শুনেনও না? আপনি কোথা থেকে যেন আসছেন বললেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আমরা আসছিল আদমজি নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জের বাসিন্দা। তা আপনিও তো মনে হয় কুমিল্লা থেকে কাছে। যাত্রাবাড়ি, কুমিল্লা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আমাদের বাসা চিটাগং রোড কাছাকাছি।
মোটামুটি আমি দুজনে যাত্রাবাড়ি, দুজনে, তিনজনে যাত্রাবাড়ি।
তিনজনে যাত্রাবাড়ি, আর ওদিকে বাকি সবাই হলো ইয়ার কুমিল্লা। কেমন লাগলো ঘুরে?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগলো।
মোটামুটি কি ঘোরা শেষ?
না, তো শুরু।
মাত্র শুরু করছেন? না, আমাকে ওই যে ড্রাইভার বলতেছিল আপনার যে এখানে নাকি আপনার যে যদি সকাল 6টা বাদ যদি গাড়িতে আসা হয়, 6টার দিকে যদি এদিকে আসা যায়, মূল ভিউটা নাকি পাওয়া যায়।
মূল ভিউটা পাওয়া যায়।
এটা এখন
সূর্যটা দেখা যায়, সূর্যটা দেখা যায়।
সূর্যটা দেখা যায় না, সূর্য না, মেঘগুলা নাকি একদম পুরো স্পষ্ট দেখা যায়, একদম ধরা যায় মেঘগুলা।
এটা হলো সকালবেলা।
ওটা সকাল নাকি 6টার দিকে আসতে হবে এটার জন্য।
তো বান্দরবন নীলগিরি, আমরা এখন যেটা আছে এটা হলো বান্দরবন নীলগিরি। তো এখানে আপনারা যারাই আসবেন অবশ্যই সকালবেলা আসবেন, টাইম নিয়ে সকাল 6টার দিকে না, 6টা বা 5:30টায়, 6টায়। তো এই 6টার দিকে যদি আপনারা আসেন বা 5:30টার দিকে যদি আসেন, তাহলে আপনারা কিন্তু এখানে মেঘটা একদম সুন্দরভাবে হাত দিয়ে ধরতে পারবেন। ভাই আল্লাহ হাফেজ। শাকিল আহমেদ পেজটা ফলো করে দিবেন ভাই, ইউটিউবে Shakil Thinking। হ্যাঁ, আপনারা যদি সকাল 6টা বাজে আসেন তাহলে এই যে আমার পিছনে যে মেঘগুলো দেখতেছেন, ঠিক এটার উপরে দাঁড়ায় আপনারা কিন্তু মেঘগুলো ধরতে পারবেন। কেন কেন ক্যামেরা আনা যাবে না? আচ্ছা সমস্যা নাই। এটা তাহলে আমাদের কি বান্দরবন নীলগিরি, কি নীলগিরি, এটা বান্দরবন নীলগিরি। তো আপনারা যারা আসবেন অবশ্যই সকালে সকালে চলে আসবেন, একদম সকাল সকাল চলে আসবেন, তাহলে এখানে মেঘটা আপনারা একদম হাত দিয়ে ধরতে পারবেন, যে মেঘটা মনে করেন যে হাওয়ার উপর থেকে দৌড়ায়।